অঙ্গনওয়াড়ি কর্মী এবং সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বেরিয়ে এসেছে কিন্তু বিশাল বড় একটা নিউজ। হ্যাঁ, আপনাদের যে মাইনে, সে মাইনে কিন্তু বাড়তে চলেছে যদি আপনারা একত্রিত হয়ে এই প্রতিবাদ করেন। তো সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওটাতে। তো ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। তার আগে এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ICDS এর যেই অঙ্গ কর্মী, সুপারভাইজার এবং সহায়িকা রয়েছে তাদের সমস্ত আপডেট কিন্তু সবার আগে দিয়ে থাকি এবং চাকরির সমস্ত ডিটেলস কিন্তু আমাদের এইখানে দিয়ে দেওয়া হয়। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে সাথে আমাদের যে ডিসক্রিপশনে দেখুন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু যুক্ত হয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বলে দেখে নেওয়া যাক আজকের নিউজটা। WBICDS News 2025, পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি ও সহায়িকাদের বেতন বৃদ্ধি নিয়ে বড় আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কাজ করা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের জন্য একটি বড় আপডেট সামনে এসেছে। একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী ভোটের মুখে কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির সম্ভাবনা কথা উঠে এসেছে। বিশেষ করে অঙ্গনওয়াড়ি, পার্শ্ব শিক্ষক এবং শিক্ষা বন্ধুদের বেতন বৃদ্ধি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে পশ্চিমবঙ্গে প্রায় 2 লক্ষের বেশি অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কাজ করছেন। বর্তমানে তারা প্রতি মাসে যে বেতন পান তা হলো অঙ্গনওয়াড়ি কর্মী 9,000 টাকা, অঙ্গনওয়াড়ি সহায়িকা 7,550 টাকা। এবার অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করবে যে আমরা তো এত টাকা বেতন পাই না। দেখুন, বেতন কিন্তু প্রত্যেক কটা জায়গায় কিন্তু আলাদা আলাদা বেতন। আপনি কীরকম বেতন পান সেটা কিন্তু আপনার পাশের যে আরেকজন কর্মচারী রয়েছে বা আরেকজন যে অঙ্গনওয়াড়ি দিদি রয়েছে সেই কিন্তু জানে না, তার থেকে কম বেশি কিন্তু আপনার স্যালারি রয়েছে। তো অবশ্যই কিন্তু এটা ভ্যারি করছে এক এক জায়গার এক এক রকম। তো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের যে বেতনটা রয়েছে বেতনটা যদি আপনাদের সৎ মন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর 2024 সালে মার্চ মাসে এই বেতন বৃদ্ধি হয়েছিল। তখন অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন 8,250 থেকে বাড়িয়ে 9,000 টাকা করা হয়। এবার আবার বেতন বাড়ানোর জল্পনা চলছে। যদি এই প্রস্তাব বাস্তবায়িত হয় তবে নতুন বেতন কাঠামো হতে পারে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য 10,000 টাকা, অঙ্গনওয়াড়ি সহায়িকাদের জন্য 8,000 টাকা। এই তথ্যটি একটি অনলাইন নিউজ পোর্টাল ও বিভিন্ন সোশ্যাল মিডিয়া সূত্র থেকে পাওয়া গিয়েছে। এই সংক্রান্ত একটি ভিডিওতে উল্লেখ করা হয়েছে, বর্তমানে বিভিন্ন কন্ট্রাকচুয়াল বিভাগে যেমন প্যারা টিচার, শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধির আপডেট সামনে আসছে। কারণ আপনারা সবাই জানেন যে সামনেই কিন্তু রয়েছে হচ্ছে 2026-এ কিন্তু রয়েছে ভোট, আর ভোটের আগেই কিন্তু এই সমস্ত বেতন বৃদ্ধির কাজগুলো কিন্তু হয়ে থাকে। এবং আপনারা যদি চান যে আপনাদের বেতন বৃদ্ধি পাক, আপনারা কিন্তু একটা একত্রিত হয়ে একটা সভা করতে পারেন। সেখানে কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু আপনারা আবেদন করতে পারেন যে আপনাদের যে বেতন, সে বেতন বৃদ্ধির এবং স্থায়ী করানো কিন্তু এই সমস্ত নিয়ে কিন্তু আপনার একটা মিটিং করতে পারেন। সেখানে কিন্তু আপনাকে মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু সমস্ত জবাব দিতে পারেন। তবে মনে রাখতে হবে, এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কোনো সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন ও সোশ্যাল মিডিয়া সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে এই আপডেট প্রকাশ করা হচ্ছে। এই ঘোষণা নির্বাচনের আগে দেওয়া হতে পারে যাতে কর্মীদের মন জয় করা যায়। একাধিক বিশেষজ্ঞ মনে করছেন এটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত হতে পারে। তবে কেউ যেন বিভ্রান্ত না হন। সরকারিভাবে প্রকাশিত না হওয়া পর্যন্ত এটি নিশ্চিত খবর হিসেবে না ধরাই ভালো। যদি আপনি একজন icds কর্মী হন অথবা অঙ্গনওয়াড়ি বেতনের আপডেট সম্পর্কে বিস্তারিত জানতে চান, তাহলে আপনার উচিত অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিয়মিত তথ্য দেখা। আর অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক আপনার ডিসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়া চাইলে আপনারা কিন্তু আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে কিন্তু প্রত্যেকদিন এই সমস্ত আপডেট দিয়ে দেওয়া হয়। তাহলে বুঝতেই পারলেন আপনারা কিন্তু যে আপনাদের যে বেতন বৃদ্ধি, সেই বেতন বৃদ্ধি কিন্তু হতে পারে, যে যেহেতু ভোট চলে এসেছে, ভোটের আগেই কিন্তু আপনাদের বেতন বৃদ্ধি হতে পারে। এবং আপনাদের যত ধরনের অভিযোগ বা আপনাদের যত ধরনের বার্তা রয়েছে সেগুলো কিন্তু আপনার মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিতে পারেন। এই হচ্ছে মূল বিষয়। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য একটু হেল্পফুল হবে। ভিডিও যদি একটু হেল্পফুল হয়ে থাকে এবং আপনাদের যদি কোনো কাজে আসে থাকে তো অবশ্যই ভিডিও লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Jai Hind.